এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু একদম আনকমন।
সুপার কালেকশন,
একটা ফুল থাকবে বড়, সাইডে একটা একটা ডাল গুইরা, ওইদিকে একটা ফুল গেছে, হিউজ কালার থাকবে।
কত সুন্দর।
এই দেখেন, এটা মানে সবচেয়ে হিট, এটা পুরা মনে করেন মাথা নষ্ট কালেকশন।
ওরে ভাই, এটা তো সেই একটা ডিজাইন।
এই পাশটা হচ্ছে কম্বলের কাপড়ের মতো, এটা কিন্তু
একটু কম্বলের কাপড়ের মতো, মানে 1000 টাকার খাট হয়ে যাবে আজকে লাখ টাকা একদম।
লক্ষ টাকার খাট, মানে প্রত্যেকটা চাদরই আপনার নেওয়ার মতো, মানে এটা অনেক সুন্দর, কাপড়গুলো অনেক মোটা সফট।
এই ডিজাইনটাও সুন্দর, গোলাপের ভিতরে খুব সুন্দর কালার কিন্তু দেখেন। আচ্ছা, পিছন সাইডে যে একটা চাদর দেখতেছি।
হ্যাঁ, এটা হচ্ছে আরো হিট কালেকশন, মানে এটা সবচেয়ে ভাইরাল।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আপনাদের জন্য আবারও নিয়ে আসছে ভাইরাল 3D বিছানার চাদর। যারা বাসাবাড়ির সৌন্দর্যের জন্য সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য এরকম সুন্দর সুন্দর বিছানার চাদর নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমার সামনে আছে রাসেল ভাই, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ।
তো এবার নতুন নতুন কি কি ডিজাইন আসছে চাদরের?
জি ভাই, ঈদের সবচেয়ে হিট কালেকশন নিয়ে আসলাম। এই দেখেন, এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু একদম আনকমন, এটা এখনো কোনো ভিডিওতে যায় নাই, কেউ পায়নি, শুধু আমরা নিয়ে আসলাম।
সুপার কালেকশন।
দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, একটা ফুল থাকবে বড়, সাইডে একটা একটা ডাল গুইরা, ওইদিকে একটা ফুল গেছে, তো একদম জীবন্ত মনে হচ্ছে, দেখছেন একদম জীবন্ত।
আচ্ছা, কত সুন্দর,
আর এটা হচ্ছে মাথার বালিশের কভার থাকবে দুইটা, কুল বালিশের কভার একটা, সেট।
মানে এটা একটা সেট।
আর চাদরটা হচ্ছে আপনার 7 ফিট বাই 8 ফিট। আর এগুলো হচ্ছে আপনার শুধু 3D চাদর, অনেকে ভাবে ওয়াটারপ্রুফ, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কাপড়, কারণ অনেকে ভাবে যে প্লাস্টিক পানি দিলে ঢুকে না, মানে চাদর মানে কিন্তু নরম শুয়ে আরাম পাওয়ার জন্য। আর এটা হচ্ছে আপনার 100% সুতিও না, পিছলাও না, এটা হচ্ছে মোটা কাপড়ের মধ্যে হালকা সিল্কি টাইপের, কিন্তু এগুলো আপনি ওয়াশ করলে কাপড় পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, এটা পিছনের সেটের কাপড়টা দেখি তো একটু, কম্বলের কাপড়ের মতো।
আর এই পাশটা হচ্ছে কম্বলের কাপড়ের মতো, এটা কিন্তু, আর এগুলো কিন্তু বিভিন্ন কাপড়ের গ্রেড থাকে, অনেকে কম দামে বিক্রি করে, কেউ দামে বিক্রি করে, যাদেরটা দাম বেশি অবশ্যই কাপড়ের কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, সাইড দিয়ে দেখতেছি যে আবার একটা ডিজাইন করা। হ্যাঁ, এই বড় ডিজাইনটাই ছোট করে, এটা কি দুই পাশেই আছে?
এই যে মাঝখানে যে ফুলটা আপনার সাইড দিয়ে এই ফুলটা কিন্তু ডিজাইন করা আছে, দুই পাশে জয়েন থাকে, দুইটা পাশে থাকবে।
এই যে এই পাশেও আছে,
আর মাথার পাশে ঠিক দুইটা ফুল থাকবে, এখানে দুইটা ফুল।
কত সুন্দর লাগে দেখেন।
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ 3D, কোনো ওয়াটারপ্রুফ না। অনেকে নেওয়ার পরে কয় ভাই আমি তো দেখছিলাম ওয়াটারপ্রুফ, আপনারা অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন, ওয়াটারপ্রুফ কোনো চাদর হয় না।
এটা চাদরের সাইজ কতটুকু?
এটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট। আর এগুলো কিন্তু হিউজ কালার থাকবে, এই দেখেন, এটা মানে সবচেয়ে হিট, এটা যে দেখবে হ্যাঁ নিতে মন চাইবে।
ওরে ভাই, এটা তো সেই একটা ডিজাইন। আমি কাছ থেকে দেখাই দেখেন। রাসেল ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলেন তো কোথায়?
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। যারা আসতে চায় আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবে। আর যারা নিতে চায় অনলাইনের মাধ্যমে শুধু নাম ঠিকানা দিয়ে ছবিটা দিয়ে দেবে যে এটা লাগবে।
কত সুন্দর, এটার সাথেও কি ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ, প্রত্যেকটাই ম্যাচিং করে আপনার দুইটা মাত্র বেশি কাভার, একটা কুলবালিশের কাভার থাকবে। এটা দেখেন, এটা পুরা
এইটা তো হচ্ছে আপনার প্রজাপতি ডিজাইন,
একদম উঠতে আছে মনে হয় জীবন্ত, দেখেন।
একদম উঠতেছে জীবন্ত।
আর কালারটা খুব সুন্দর, এটা কিন্তু প্রত্যেকটা মানে চাদর হিট।
আচ্ছা, তো আমরা এটার প্রাইসটা একটু জানি, প্রাইসটা কেমন পড়বে?
এটা হচ্ছে আপনার 1600 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি।
মাত্র 1600 টাকা।
1600 টাকা। আর এটা হচ্ছে আপনার মোটা ফেব্রিক্সের মধ্যে, এগুলো কিন্তু পাতলা হয়, আর 100 টাকা।
আচ্ছা রাসেল ভাই, আপনাদের অর্ডার করার মাধ্যমটা একটু বলে দেন তো।
আমাদের সিস্টেম হচ্ছে কালার চয়েস করে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটা দিয়ে নাম ঠিকানা দিয়ে দিবে, টাকাটা হচ্ছে হাতে পাওয়ার পরে।
আচ্ছা, টাকা হচ্ছে হাতে পাওয়ার পর, এটা হচ্ছে বড় ডিজাইনের মধ্যে।
এটা দেখেন, এটা পুরা মনে করেন মাথা নষ্ট কালেকশন।
আচ্ছা,
এটা যদি বা যে কোনো খাটে ফেলায়, খাট যদি কম দামি হয় এটা কিন্তু একদম দামি বানায় ফেলায়,
মানে 1000 টাকার খাট হয়ে যাবে আজকে লাখ টাকা একদম।
লক্ষ টাকার খাট। তারপরে দেখেন এই একটা কালার দেখেন, এটা আরো হিট।
হ্যাঁ, এই ডিজাইনটাও সুন্দর, গোলাপের ভিতরে।
মানে প্রত্যেকটা চাদরই আপনার নেওয়ার মতো, যেটা দেখবে এটাই পছন্দ হবে।
ওকে, এগুলোর দাম পড়বে কত? 1600।
মাত্র 1600 টাকা, তিনটা কাভার থাকবে, একটা চাদর থাকবে। এটা দেখেন গোলাপির মধ্যে খুব সুন্দর, মানে এটা অনেক সুন্দর, কাপড়গুলো অনেক মোটা, সফট, আরামদায়ক।
খুব সুন্দর কালার কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা, কাস্টমার কি এই প্রোডাক্টগুলো কুরিয়ার ম্যান থেকে দেখে নিতে পারবে
অবশ্যই চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। যদি পছন্দ না হয় রিটার্নও করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে?
অবশ্যই।
আচ্ছা, তো অনেক প্রবাসী ভাইরা আছেন দূর দূরান্ত থেকে অর্ডার করতে চান, তারাও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন চাইলে।
তো
তো এই প্রোডাক্টগুলো হচ্ছে যে স্ক্রিনে যেমন দেখতেছেন, বাস্তবে দেখলে আরো বেশি মনে হবে, বেশি ভালো লাগবে।
সেম, মানে আরো 3D চাদরটা হচ্ছে আপনার একটু দূরের থেকে তাকালে কিন্তু আর বেশি ভালো লাগে।
আচ্ছা, আপনার পিছন সাইডে যে একটা চাদর দেখতেছি,
হ্যাঁ, এটা হচ্ছে আরো হিট কালেকশন, মানে এটা সবচেয়ে ভাইরাল, প্রত্যেকটা একটার চেয়ে আরেকটা হিট। তো এরকম অনেক কালার থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মানে নক দিতে পারে, আমরা প্রত্যেকটা কালারের ছবি দিয়ে দেবো।
ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে আমাদের সাথে যোগাযোগ করার জন্য।
আর নিতে পারবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশের সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, হাতে পাওয়ার পরে টাকা।